ভারত ও পাকিস্তানের মধ্যে চূড়ান্ত যুদ্ধ শুরু হয়ে গেছে, যে যুদ্ধ ভারতকে ভেঙে টুকরা টুকরা করে দেবে। এটা আমার কথা নয়, এটা বিশ্লেষকদের বক্তব্য। অনেকে এটা নিয়ে আমার উপর বেশ খেপেছেন, মনে হচ্ছে আমি বাংলাদেশের ঢাকা থেকে গিয়ে ভারত ভেঙে দিচ্ছি কিংবা ভেঙে দেব। ভারতের মিডিয়াগুলো প্রতিনিয়ত তাদের ক্ষয়ক্ষতির খবর লুকিয়ে ফেলতেছে। তারা চেষ্টা করতেছে এটা বোঝাতে যে আদতে ভারতের কিছুই হয়নি। অথচ ভারতের সাবেক সামরিক কর্মকর্তা অজিত রায় তিনি লন্ডনে বসে একের পর এক ভিডিও দিয়ে যাচ্ছেন। সেখানে তিনি স্পষ্টভাবে এটা উল্লেখ করতেছেন যে ভারতের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে সমপরিমাণ ক্ষয়ক্ষতি পাকিস্তানের হচ্ছে। অথচ পাকিস্তান কিছুটা স্বীকার করলেও ভারত কোনো অংশে বিন্দু পরিমাণ স্বীকার করতে রাজি নয়। এতে করে ক্ষয়ক্ষতির পরিমাণটা আরও কয়েক গুণ বাড়বে, কারণ পাকিস্তানিরা এতে মনে করবে যে আদতে ভারত সব কিছু ঠেকিয়ে দিচ্ছে। সে কারণে পাকিস্তান আরও শক্তিশালী অ্যাটাকে যাবে। অজিত রায়ের ফেসবুকের এই ভিডিওটি, তিনি লাইভে যে ভিডিওটি প্রকাশ করলেন, সেখানে ভারতীয়দের মধ্যে প্রায় নব্বই শতাংশ ভারতীয় তার এই বক্তব্যের কারণে তাকে স্বাগত জানিয়েছেন। কয়েকজন ভারতীয় তারা ছোট ছোট ভিডিও আকারে প্রকাশ করতেছে আদতে ভারতে কি হচ্ছে। S four hundred missile system হয়তো দশটা মিসাইলের মধ্যে পাঁচটা ঠেকিয়ে দিচ্ছে আর পাঁচটা ভারতের ভূমি টাচ করতেছে। কিন্তু যে কয়টা টাচ করতেছে সেখানে যে পরিমাণ মানুষ দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, গতকালকে এস ফোর হান্ড্রেড প্রায় ছয়টা মিসাইল ঠেকিয়ে দিয়েছে, এর মধ্যে দুইটা মিসাইল ভারতের ভূমি টাচ করে, সঙ্গে সঙ্গে ভারতের প্রায় উনিশ নাগরিক দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কিন্তু ভারতের মিডিয়া রীতিমতো এটাকে আড়াআড়ি করে ফেলেছে। তারা কোনো অবস্থায় এটা বুঝতেই দেয়নি সেখানে কি হয়েছে, কোনো মিডিয়াকে সেখানে তারা প্রবেশ করতে দিচ্ছে না। ভারতের মুম্বাই শহরে বর্তমানে রেড অ্যালার্ট চলতেছে। মুম্বাই শহরে আপনি চাইলেই প্রবেশ করতে পারবেন না, ঘুরতে পারবেন না, ওপেন কিছু বলতে পারবেন না, ভিডিও করতে পারবেন না। ভারতের রাজস্থানে সেম একই অবস্থা, হায়দ্রাবাদে সেম একই অবস্থা, কাশ্মীরে কোনো অবস্থায় কোনো ঘটনার কোনো ফুটেজে বের করতে পারবেন না। বিশ্লেষকদের ধারণা ভারত একটা ক্যান্সারের মতো অনেক কিছু লুকিয়ে ফেলতেছে। আপনার শরীরে যেমন ক্যান্সার হলে উপর থেকে বোঝা যায় না, কিন্তু একটা সময় আপনাকে মৃত্যুর দিকে ঠেকে নিয়ে যায়। কিন্তু ভারতের কর্মকাণ্ড ঠিক এটাই মনে হচ্ছে, কারণ ভারত এস ফোর হান্ড্রেডের যে বাহাদুরি দেখাচ্ছে, সে এস ফোর হান্ড্রেডকে থামিয়ে দেওয়ার জন্য চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং বর্তমানে রাশিয়া সফররত রয়েছেন। চায়না পাকিস্তান ভারত ত্রিমুখী যুদ্ধ। চায়না অস্ত্র প্রযুক্তি সব কিছু দিচ্ছে, কিন্তু ম্যান পাওয়ার দিচ্ছে না। প্রক্ষান্তরে পাকিস্তান অস্ত্র দিচ্ছে না, কিন্তু তারা ম্যান পাওয়ার দিচ্ছে। এই ধরনের একটি ত্রিমুখী যুদ্ধে ভারত কতক্ষণ টিকবে? চায়না ইতিমধ্যে পাকিস্তানকে প্রায় ষোলোটা এয়ার ডিফেন্স সিস্টেম দিচ্ছে। যুদ্ধক্ষেত্রে যুদ্ধ বিমানগুলো কতটা কার্যকর ভূমিকা নিতে পারে চায়না কিন্তু এখানে সে টেস্ট করতেছে। চায়না তারা তাদের যত যুদ্ধ বিমান রয়েছে এগুলো কখনই কোনো যুদ্ধে তারা টেস্ট করতে পারেনি, কারণ গত একশো বছরেও চায়না কোনো যুদ্ধে জড়ায়নি। সে কারণে চায়না ছোট বড় মিলিয়ে যত অস্ত্র বিক্রির সিদ্ধান্ত নিয়েছে যে এই অস্ত্রগুলো তারা বিক্রি করবে, এই বিমান, এই অ্যাটাক হেলিকপ্টার, এগুলো তারা বিক্রি করবে, সবগুলো এখন তারা পাকিস্তানকে দিচ্ছে, যাতে করে আন্তর্জাতিক অঙ্গনে পাকিস্তানের সাফল্য এবং চায়না অস্ত্রের যে মান সেটা পরীক্ষিত হয়। পরবর্তীতে ভবিষ্যতে তারা মাল্টি বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করবে, এটাও তাদের একটা বিজ্ঞাপনের মতো। সেম একই কাজ করতেছে তুরস্ক। তুরস্ক তাদের আকিনসি কিংবা টিবি টু বাইকার ড্রোনের শক্তিশালী পরীক্ষার একটা জায়গা পেয়ে গেছে। তারাও পাকিস্তানকে বিপুল পরিমাণ অস্ত্র সহায়তা করতেছে, যার ফলে তুরস্কের এই ফ্রি অস্ত্রগুলো পাকিস্তান ভারতের বিপক্ষে ব্যবহার করতেছে। এতে করেও ভারত ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে। মনে রাখবেন, আমেরিকা কখনোই তাদের অস্ত্র ভারতকে দিবে না, কারণ আমেরিকা চায় যুদ্ধ তীব্রতা আরও কয়েক গুণ বেড়ে যাক, যাতে করে আমেরিকা প্রতিবেশী রাষ্ট্রগুলির কাছে মাল্টি বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করতে পারে। হিসাবটাকে বুঝতে পেরেছেন? আমেরিকা ইউক্রেনের যুদ্ধ বাদিয়ে আমেরিকা ইউরোপের প্রতিটা রাষ্ট্রের কাছে অস্ত্র বিক্রি করেছে। আফগান যুদ্ধ বাড়িয়ে সৌদি আরব, কুয়েত, কাতার এই রাষ্ট্রগুলির কাছে আমেরিকা অস্ত্র বিক্রি করেছে। এটাই আমেরিকার অস্ত্র বিক্রির নীতি। কিন্তু চায়না একটা ভিন্ন আঙ্গিকে অস্ত্র বিক্রির প্রতিযোগিতায় নেমেছে। এতে করে চায়না, পাকিস্তান, তুরস্ক সব মিলিয়ে ভারত কতক্ষণ তুরস্ক, চায়না, পাকিস্তান তিন রাষ্ট্রের অস্ত্রের বিপক্ষে কতক্ষণ টিকবে? আমি ভারতের বিরোধিতা করতেছি না, আমার আশঙ্কা এটাই, ভারতের জনসংখ্যা একশো বিয়াল্লিশ কোটি, কিন্তু একশো বিয়াল্লিশ কোটি জনসংখ্যার এই ভারত কি টিকতে পারবে সুবিশাল চায়নার ছোট বড় মাল্টি বিলিয়ন ডলারের অস্ত্রের সামনে? কিংবা ভারত কি হতে যাচ্ছে পরবর্তী গাজা? ভারত কি হতে যাচ্ছে পরবর্তী এক উদ্বাস্তু শিবির? ভারত কি হতে যাচ্ছে এক জনমানবহীন একটা শহর কিংবা একটা রাষ্ট্রে? পাকিস্তানের সেনা কর্মকর্তা ইতিমধ্যে জানিয়েছে তারা ভারতের বিপক্ষে এখনও যুদ্ধ শুরু করেনি। যখন তারা করবে তখন পুরো বিশ্ব দেখবে তার আদতে ভারতের বিপক্ষে কি করতেছে। তার মানে চায়না শক্তিশালী অস্ত্র পাকিস্তানকে সরবরাহ করবে। এই শক্তিশালী অস্ত্রটি কি জানেন? স্টেলথ ফাইটার যুদ্ধ বিমান। আমেরিকা যেমন এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান প্রায় বিলিয়ন ডলারে বিক্রি করতেছে, ঠিক তেমনি পাকিস্তানকে যে থার্টি ফাইভ স্টেলথ ফাইটার যুদ্ধ বিমানটি পাকিস্তানকে সরবরাহ করে মাল্টি বিলিয়ন ডলারের ব্যবসা করতে চায় চায়না। এটাই তাদের ব্যবসা পলিসি।